হাই গাইজ, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার? I hope আপনারা সবাই অনেক ভালো আছেন। ঈদ শপিং এর জন্য চলে গিয়েছিলাম বসুন্ধরা সিটির আড়ংয়ের আউটলেটে। সেদিন আড়ংয়ে গিয়েছিলাম আজানের জন্য কিছু ঈদের ড্রেসেস পারচেস করতে, যেহেতু আড়ংয়ের ড্রেসগুলো খুবই কমফি হয়। গিয়েছি তো ড্রেসেস দেখতে, বাট দেখেন আমি গিয়ে কি সব দেখা শুরু করেছি। আড়ংয়ের এই হোম ডেকোরের আইটেমগুলো আমার বরাবরের মতোই খুবই পছন্দের, সো আমি নিজেকে কন্ট্রোল করতে পারতেছি না, আমি এগুলো দেখতেছিলাম। দেন এই হোম ডেকোরের সাইডটার সাথেই না কিছু পার্সের কালেকশন ছিল, এগুলো মেবি পাট দিয়ে বানানো। এই সব ব্যাগগুলো কিন্তু টোটালি হ্যান্ডমেড। আড়ংয়ে এবার খুব সুন্দর সুন্দর কিছু ল্যাম্পশেডের কালেকশন দেখলাম, এগুলা কিন্তু ঘরে সাজালে খুবই অ্যাস্থেটিক লাগবে দেখতে। এই পাশটাতে একটা ঝুড়ির মধ্যে দেখলাম কিছু ওয়াল হ্যাঙ্গার, এগুলো আমার কাছে এত প্রিটি লাগছে, স্পেশালি স্টার শেপটা। তো আমি এটা নিতে চাইছিলাম, বাট আজানের বাবা কেন জানি বলতেছে এটা একটা ক্রিসমাস ক্রিসমাস ভাইব দেয়, সো আমি আর এটা নিলাম না। দেন ফার্স্টে এখান থেকে আজানের জন্য একটা শেক নিয়ে নিলাম। আজান আড়ংয়ের শেকগুলা খেতে খুবই পছন্দ করে। আড়ংয়ের রিংস এর কালেকশন গুলো আমার বরাবরের মতোই খুবই পছন্দের, সো আমি এবার চলে গেলাম আমার জন্য কিছু রিং দেখতে। এখানে যতগুলা রিং ডিসপ্লেতে দেওয়া ছিল ম্যাক্সিমাম রিং গুলাই একটু বড় বড় সাইজের, বাট আমি একটু ছোটখাটোর মধ্যে কিছু চাচ্ছিলাম। রিং খুঁজতে খুঁজতে আমি আবার পায়েলের পিছনে লাগলাম। আমি এখানে পায়েলের কালেকশন দেখতেছিলাম। আসলে হয় কি, ঈদের কাছাকাছি সময়টাতে গেলে না ম্যাক্সিমাম জিনিসই স্টক আউট থাকে, সো আমি এখানে সুন্দর মানে এলিগেন্ট <laughs> কিছুই খুঁজে পাচ্ছিলাম না। সো পায়েলের কাছ থেকে হতাশ হয়ে আমি আবার চলে গেলাম রিং এর সেকশনে। এন্ড এখান থেকে আমি একটা ছোট্ট কিউট রিং খুঁজে পেয়েছি, এন্ড এটা আমার কাছে খুব ভালো লেগেছে। দেখেন তো এটা কেমন। এটার মধ্যে হচ্ছে পিঙ্ক এন্ড ব্লু এর একটা কম্বিনেশন ছিল, আমার কাছে এটা ভালোই লেগেছে। এটা হচ্ছে স্কোয়ার শেপের মধ্যে ছিল, খুবই হালকা পাতলা এন্ড আমার কাছে খুব বেশি কিউট লেগেছে অ্যাকচুয়ালি এটা। এখানে আমার আরো একটা রিং পছন্দ হয়েছে, যেটা আমি বের করতে বলছিলাম, বাট এটা বের করার পর এটা রিং নাকি অন্য কিছু কিছুই বুঝতেছিলাম না। এটা একটা লম্বা চেনের মতো। আপুটা বললো এটা হচ্ছে পায়ের একটা রিং এন্ড এটা হচ্ছে পায়ের মধ্যে সাপের মতো একদম পেঁচায় থাকে, মানে পায়েল সিস্টেম রিং আর কি। সো আমি আর সেটা না নিয়ে যে রিংটা আমার ভালো লেগেছে সেটাই নিলাম। দেন হচ্ছে আরো কিছু রিং প্লাস চুড়ির কালেকশন দেখতেছিলাম। আড়ংয়ের এই সুতার কাজ করা চুড়িগুলা কিন্তু শাড়ির সাথে থ্রি পিসের সাথে অনেক বেশি ভালো যায়। দেন আড়ংয়ের আমার ফেভারিট একটা সেকশনে চলে আসলাম, সেটা হচ্ছে ব্যাগস এর কালেকশন। কে সামনে রেখে আড়ং কিন্তু এবার আরো বেশ কিছু নতুন নতুন ব্যাগস এর কালেকশন নিয়ে আসছে, আপনারা কিন্তু দেখতে পারেন। এই যে পিঙ্ক কালার ব্যাগটার অনেকগুলো কালার্স ছিল, এখানে রেড কালার ছিল, মেরুন কালার ছিল, ব্ল্যাক ছিল, ব্লু ছিল। এই ব্যাগগুলোর নিচের সাইডে দেখলাম অনেক অনেক বাটুয়ার কালেকশন আছে, আপনারা কিন্তু দেখতে পারেন প্রচুর ব্যাগস এর কালেকশন আছে এখানে। এন্ড বক্স শেপের এই ব্যাগটা দেখেন, এটাও কতটা ক্লাসি এন্ড এলিগেন্ট দেখতে। আড়ংয়ের পার্সের সেকশনটা যেহেতু আমি আগের একটা ভিডিওতে দেখাইছি, সো আমি এবার আর পার্সের কোনো স্পেসিফিক ভিডিও করলাম না। দেন চলে গেলাম ড্রেসেস এর জন্য। এন্ড যেতে যেতে আড়ংয়ের এত সুন্দর সুন্দর শাড়ির কালেকশন উঠাইছে, মানে মাথা নষ্ট একেবারে। ঈদের মধ্যে যারা এসব শাড়ি নিতে চান আপনারা কিন্তু চোখ বন্ধ করে আড়ংয়ে চলে যান, অনেক সুন্দর সুন্দর এক একটা শাড়ি এখানে পেয়ে যাবেন। শাড়ি দেখা শেষ করে দেন ফাইনালি চলে আসলাম আজানের জন্য ড্রেসেস দেখতে। এন্ড এখানে আজানের জন্য কিছু টি শার্টস দেখতেছিলাম। এখানে টি শার্ট গুলোর কোয়ালিটি ভালো, বাট একটারও আমার কাছে কেন জানি প্রিন্ট ভালো লাগতেছিল না। সো টি শার্ট স্কিপ করে আমি ওর জন্য শার্ট দেখা শুরু করলাম।
দেন লাস্টলি আমার বাচ্চার জন্য এই দুইটা শার্ট আমি পারচেস করেছি। দেন একটা কথা আপনাদেরকে জানায় রাখি, বিকাশে পেমেন্ট করলে কিন্তু আপনারা ফাইভ পার্সেন্ট ডিসকাউন্ট পেয়ে যাবেন। অ্যান্ড ইয়েস, that's it. আল্লাহ হাফেজ।